জরুরি। একজনকে আপনি 1 লাখ টাকা দিয়ে বিদেশে পাঠালেন, সে কাজ পেল না, তাহলে তার লাভ কী হইল? গিয়ে দেখে কোম্পানির অস্তিত্বই নেই। তার মানে তার নিরাপদ কর্ম পরিবেশটা নিশ্চিত করতে হবে সবার আগে। এই যে মালয়েশিয়া হোক, সৌদি আরব হোক, যে কোনো দেশে হোক, যেই কর্মীরা বিদেশ থেকে ফেরত চলে আসেন জবলেস হয়ে বা সেখানে কাজ না পেয়ে প্রতারিত হয়ে ফেরত চলে আসেন, এর কারণটা আসলে কি? মালয়েশিয়া শ্রমবাজারের সিন্ডিকেট এটি ব্যবসায়ীদের জন্য এর চেয়ে অমানবিক আচরণ তাদের সাথে হতে পারে না, এটি চরম একটি বৈষম্য, এটি আমরা সবাই জানি, খুব সাদামাটা কথা। কিন্তু মালয়েশিয়াতে দুই ধরনের রিক্রুটিং এজেন্সি কিন্তু ব্যবসা করেছে। একটি সিন্ডিকেট একটি গ্রুপ করেছে, তারা 1.5 লাখ টাকা করে নিয়েছে। ফখরুল আজকে 1,07,000 টাকার কথা বললেন সম্ভবত। যাই হোক, এটাকে তারা নিয়ে গেছেন একেবারে আড়তদারির মতো করে তারা নিয়ে গেছেন। এখন মোস্তফা মাহমুদ ভাই খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, মালয়েশিয়া থেকে ভিসা বা চাহিদাপত্র কিনে আনতে হয়েছে শেষ পর্যন্ত 10,000 রিঙ্গিত করে, 3,500 রিঙ্গিত দিয়ে শুরু হয়েছে 10,000 রিঙ্গিত করে। এই যে 10,000 রিঙ্গিত দিয়ে ভিসা কিনে আনছি আমরা, কারা আনছি? আমার রিক্রুটিং এজেন্সির মালিকরা কিনে আনছি। মালয়েশিয়াতে কারা এইটি বিক্রি করছে? আমার বাংলাদেশিরা সেখানে বিক্রি করছে। তাহলে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা এখানে কিন্তু চলে যাচ্ছে ভিসা কিনে আনার জন্য। তার মানে বড় সংখ্যক টাকাটা কিন্তু এখানে পাচার হয়ে যাচ্ছে। এবং এই সিন্ডিকেট এবার যারা করেছে তারা যেমন আড়তদারি করে নিয়েছে, এর পাশাপাশি আরও প্রায় 700 রিক্রুটিং এজেন্সি তারা কিন্তু ভিসা কিনে এনে তারা কর্মীদের কাছ থেকে 5.5 লাখ 5 লাখ টাকা নিয়েছে। মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশিরা যারা আছেন তারা কিন্তু আবার ভিসা ট্রেডিং করে 2 লাখ 2.5 লাখ টাকা করে তারা কিন্তু নিয়ে নিয়েছে। আর যে কর্মীরা জবলেস হচ্ছে, যেটি রামরুর প্রতিবেদন আজকে মূল বিষয়, এই যে ক্ষতি মূল্যায়ন, সেই জবলেসের কারণ কি? আমার এখানকার রিক্রুটিং এজেন্সির একজন মালিক তার কোনো পরিচিত লোক দিয়ে মালয়েশিয়াতে বা সৌদি আরবে সে একটি কোম্পানি খোলাচ্ছে ওই দেশের কোনো নাগরিককে দিয়ে বলে, এরপরে সেই কোম্পানির নামে মাত্র কোম্পানি, যার কাজ দেওয়ার সক্ষমতা নেই। তাহলে কর্মী যে জবলেস হচ্ছে সেখানে কিন্তু আমার রিক্রুটিং এজেন্সি এবং ওই দেশে আমাদের যারা বাংলাদেশিরা আছে তাদের কিন্তু পরোক্ষভাবে দায়িত্ব নিতে হবে। এই মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে এই রিক্রুটিং এজেন্সিদের মধ্যে যদি যতদিন পর্যন্ত নৈতিকতার বিষয়টি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত শুধু মালয়েশিয়া না, অন্য দেশগুলোতে কিন্তু একই অবস্থা হবে। কর্মীদের সুরক্ষার বিষয়টি আমরা কিন্তু আসলে চিন্তা কেউই করছি না বাস্তবিক অর্থে। আমাদের দেশি বিদেশি সিভিল সোসাইটি সংস্থাগুলো যেগুলো আছে, আমরাও কিন্তু সাধারণত দেখি যে অভিবাসন ব্যয় নিয়ে কথা বলি বা আমরা স্কিল মাইগ্রেশন নিয়ে কথা বলি, কিন্তু কর্মীদের নিরাপদ কর্মপরিবেশ হচ্ছে সবচেয়ে জরুরি। একজনকে আপনি 1 লাখ টাকা দিয়ে বিদেশে পাঠালেন, সে কাজ পেল না, তাহলে তার লাভ কী হইল? গিয়ে দেখে কোম্পানির অস্তিত্বই নেই। তার মানে তার নিরাপদ কর্ম পরিবেশটা নিশ্চিত করতে হবে সবার আগে। এবং মালয়েশিয়ার যে ঘটনা, এখন যেহেতু মালয়েশিয়াতে সিন্ডিকেট এবার নেই, কাজ শুরু হবে সেটি আমরা আশা করছি। কেন আশঙ্কা করা হচ্ছে সেটি আমরা জানছি না। এই সরকার তো নিশ্চয়ই সিন্ডিকেট করবে না, এবং আগে যতবার সিন্ডিকেট হয়েছে দুই দেশের সরকার কিন্তু সরাসরি এখানে সম্পৃক্ত ছিল সেটি আমরা খুব ভালো করেই দেখেছি, হয়তো সরকারের একটি পর্যায়ে না হলেও আরেকটি পর্যায়ে। এজন্য আমার মনে হয় রিক্রুটিং এজেন্সির মালিক যারা আছেন এবং ওই দেশে আমাদের যারা বাংলাদেশিরা আছেন, যারা ভিসা ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, তাদের আসলে নৈতিকতার মধ্যে আসতে হবে, নাহলে কর্মীরা গিয়ে কাজ পাবে না, বেকার হয়ে ফেরত আসবে, যেটি রামরুর প্রতিবেদনে তুলে ধরা হচ্ছিল। এদের ক্ষতিপূরণ দিতে হবে। যেই দুইটি রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে এই কর্মী পাঠানোর সাথে যুক্ত, একটি হচ্ছে রিক্রুটিং এজেন্সির যে সিন্ডিকেট, তার নামে বিএমইটি ক্লিয়ারেন্স হয়েছে, আরেকটি হচ্ছে যিনি চাহিদাপত্র কিনে এনে কর্মীর কাছ থেকে টাকা নিয়ে এই কর্মীকে ওই সিন্ডিকেটের হাতে তুলে দিয়েছেন। এই দুই রিক্রুটিং এজেন্সিকে দায়িত্ব নিতে হবে এবং ব্রাহ্মু এবং এই সংস্থাগুলোকে ভবিষ্যতে ওনাদের কাছে অনুরোধ করব, এই কর্মীদের কে পাঠিয়েছে, কোন কোন রিক্রুটিং এজেন্সি সম্পৃক্ত, সেটিও যদি তালিকা থাকে তাহলে আমরাও সেটি প্রচার করতে পারবো, তাহলে ওনারাও একটু হয়তো সামাজিকভাবে চাপ অনুভব করবেন। ধন্যবাদ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।